Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে যাচ্ছি ভাটিতে, দেখো অন্ধকার পুরো, ভোর রাত। তো চলো তোমাদেরকে ওখানে সব দেখাবো কিভাবে কেক তৈরি হয়। মা, বাবা আর আমি তিনজনে উঠে যাচ্ছি। চলো ভাটিতে গিয়ে দেখা করবো, কারণ এখানে দেরি হয়ে গেছে অনেক। বন্ধুরা দেখো চলে এসেছি। মা ওই টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে, কারণ এখানে টিকিট কেটে তারপরে ভিতরে কেক করতে যেতে হবে। তো চলো এখান থেকে টিকিটটা কেটে নিই, নিয়ে আর তোমাদের ভিতরে কি কি হয় না হয় সবটা ঘুরে দেখাবো।
বন্ধুরা এখন আমাদের কেক তৈরি হচ্ছে। তো মা এখন বাটার খুলে দিচ্ছে ওনাদের কাছে। তো যেহেতু আমরা 2.5 কেজি মানে মেডিসিনের কেক বানিয়েছি, তো 2.5 কেজি বাটার দিতে হবে। তো যার কারণে বাটারটা মা খুলে দিচ্ছে, কারণ ওরা সব খুলে দিতে হবে ওদের কাছে, যার জন্য। তো এখন ঘিটা মা গলানোর জন্য ভাটির মুখের সামনে দিচ্ছে। তো এখানে এখন বাটারটাকে গলানো হচ্ছে। আর এই সাইডে অনেকের মানে কেকের যে মশলা হয় ফাটা হয়ে যাচ্ছে। তো কত লোকের ভিড় দেখো বন্ধুরা। এবার আমাদের বাটার মানে ঠাসা হচ্ছে, ঠিক আছে। মানে বাটারটাকে ভালো করে চিনি দিয়ে ঘাঁটতে হবে, ঘাঁটার পরে ভালো করে চিনিটাকে গলতে হবে, যার জন্য অনেকক্ষণ মানে একটু বেশি কেক হলে কি বলো তো বেশি সময় লাগে। তো এবারে মা ডিম ভাঙা শুরু করবে। তো একটা একটা করে ডিম সব ভাঙতে হবে। আর আমার মা ডিম ভাঙার দিক থেকে পুরো এক্সপার্ট, তাড়াতাড়ি করে ডিম ভাঙে, যার কারণে আমি ডিম ভাঙতে যাইনি। তো মা এখন ডিম ভাঙা স্টার্ট করে দিয়েছে। তো সত্যি বলবো 2 থেকে 3 মিনিটের ভিতরে মা সব ডিম ভেঙে দিয়েছে। প্রায় 60, 70, 70-80 পিস ডিম 5-6 মিনিটের ভিতরে ভেঙে দিয়েছে। তো আমি পুরোটা করিনি ভিডিও, ডিম ভাঙার ভিডিওটা, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো আর যিনি মানে মানে কেকের যে মশলাগুলো ঘাঁটছে উনি শুধু অনবরত একভাবে ওইভাবে ঘেঁটেই যাবে। তো মার এখনও ডিম ভাঙা চলছে। তো 60-70টার বেশি ডিম আছে, তো একটু তো টাইম লাগবে তাই না? কিন্তু মা খুব স্পিডে 5 মিনিটের ভিতরে ভেঙে দিল। তো এইবারে ডিম দিয়ে চিনি দিয়ে বাটারটা ভালো করে ফাটা হবে, তারপরে আরও অন্য কিছু দিতে বলবে, কারণ ওরা যেটা দিতে বলবে সেটাই দিতে হবে, নিজের মন থেকে দিয়ে যাবে না। তো এখন মা মোরব্বা ঢেলে দিয়েছে। তো তারপর তো মোরব্বাটা অনেকটাই বেশি ছিল, তো এই মোরব্বাগুলো আমি কেটেছিলাম আর দিদি কেটেছিল। তো এবারে মা কিশমিশ দিচ্ছে।
তো যত যত পরিমাণে তুমি কিশমিশ, চেরি, যত পরিমাণে তোমরা মানে মাল মেডিসিন দেবে তত সুন্দর টেস্টি হয় কেকগুলো খেতে। তো এরপর কাজু বাদাম আছে, কাজু দেওয়া হচ্ছে। তো ওনারা শুধু অনবরত ফেটেই যাবে। তো এরপরে আছে ওটা তোমার জয়ফল গুঁড়ো করে দেওয়া হচ্ছে, কারণ ওটা সেন্টের জন্য। আর এবারে আছে ঘি, ঘিটা দিতেই হবে, কেক বানাতে গেলে ঘিটা আসল, ঠিক আছে? সরি, ঘির থেকে বড় কথা বাটারটা আসল, কিন্তু ঘি দিতেই হবে। তো মা কত 200 কি 100 ঘি ছিল সেটা দিয়ে দিল। তো এবার এনারা অনবরত ফেটেই যাবে, ফেটেই যাবে। তো তা আমি ওনাকে বলেছি যে ভালো করে মশলাটা ফাটবে, যাতে এবারে ময়দা দেওয়া হয়ে গেছে, কারণ আমার সেই সময়টা ভিডিও করা হয়নি। তো ময়দাটা দিয়ে ভালোভাবে ওরা ফাটবে। আর আমি বলে দিয়েছিলাম যে ভালোভাবে ফাটতে, কারণ যত ফাটবে তত সুন্দর কেকটা ফুলবে। তো এখন ফাটা চলছে অলরেডি। তো এইবারে ফাটা হয়ে গেছে, অল্প অল্প করে খামের মধ্যে দেওয়া হচ্ছে। তো আমি ট্রে ভর্তি করছিলাম। তো এইগুলো হচ্ছে আমাদের কেক। আর কেকের মধ্যে স্লিপ দিতে হয় যে যার নামে। তো বাবা যেহেতু মাছের কাঁটায় কাজ করে, মাছের কাঁটার ওখান থেকে যে বাবাদের যে স্লিপ হয় সেই স্লিপ নিয়ে এসেছিলো। আর আমি এইগুলো সাঁটিয়ে দিয়েছিলাম, দিয়ে আর গুনছিলাম। তো দেখো বন্ধুরা, ভাটিতে কীভাবে কেক মানে কেকগুলোকে ঢুকানো হয়, দেখো বন্ধুরা। তো একটা বড় চামচের মতো হয়, বড় লাঠির মধ্যে দিয়ে চ্যাটা মতো হয়, ওর মধ্যে দিয়ে আর ঢুকিয়ে দেওয়া হয়। তো দেখো বন্ধুরা, একসাথে অনেক কেক মানে ভাটির মধ্যে দেওয়া যেতে পারে, কমসে কম 10-12 জনের কেক মানে ভাটির মধ্যে দেওয়া যায়। আর ভাটির ভিতরটা অন্ধকার ছিল বলে যার কারণে আমি ভালোভাবে দেখাতে পারিনি। তো এখন তোমার কেক দেখা চলছে যে হয়েছে কি হয়নি, বারবার করে ওরা দেখা। তো এইবারে কেকটা হয়ে গেছে, এবারে বার করবে, কারণ বারবার করে না দেখলে বোঝা যাবে না। তো এইবারে কেক বার করা শুরু করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, কেক বার হচ্ছে। তো যখন কেকগুলো বার করছিল এত সুন্দর ফ্লেভার ছিল যে ধারণার বাইরে। তো দেখো কত কেক বেরিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা। তো এই কেকগুলো আবার তোমার মানে যার যে কেক সেগুলোকে বেছে নিতে হয়, কারণ সেই হিসাবে স্লিপগুলো লাগাতে হয় যাতে চেনা যায়।
তো বন্ধুরা, ভাটি থেকে তো আমরা বেরিয়ে এসেছিলাম তাড়াতাড়ি করে, কারণ আমি বেরিয়ে এসেছিলাম, কারণ আমার তো টিউশনি পড়ানো ছিল, যার কারণে আমি বেরিয়ে এসেছি। আর তোমাদেরকে দেখানো হয়নি যখন মানে বের করে আমাদেরকে প্যাকিং করে দিয়েছিল কেকগুলো।
তো প্যাকিং করে দিয়েছে, তারপর গুছিয়ে দিয়েছে। তোমাদের তো আর দেখানো হয়নি, কারণ আমার তো দেরি হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি বলতে মানে মাকে বাড়িতে দিয়ে এসেছি, তারপরে কেকগুলো মানে বাড়িতে দিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি টিউশনি পড়াবো বলে। আর সত্যি বলবো সারা রাত ঠিক করে ঘুম হয়নি, কারণ ভোর ভোর বেলায় মানে ভোর বলতে অনেক ভোর রাত ছিল, তখন 3টে এরকম বাজে, তখন আমরা বেরিয়ে গেছি। কিন্তু ভাটি খুলেছে তোমার 5:30 6টার দিকে ভাটিটা খুলেছে। আর ভাটি মানে চালু হয়েছে তোমাদের বলতে গেলে 6টার সময় ভাটি মানে আগুন জ্বালিয়েছে ভাটিতে, তারপরে কেক দেওয়া হয়েছে। তোমাদেরকে আমি সব শেয়ার করেছি। তো তারপরে এখানে চলে আসার পরে টিউশনি পড়াতে গেছে, আমার আর ভিডিও করার কথা মনে ছিল না, তো এখন তোমাদেরকে বলে দিলাম। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমি এখন রান্না করতে বসেছি, দেখো সামনে ক্যামেরাটা দিকে দেখো, দেখো এখন বসে বসে রান্না করছি, তরকারি হচ্ছে, দেখো তবে আনাজটা কষা হচ্ছে। তো আমি এবার উঠে এসেছি, কারণ আমার দিদা চলে এসেছে এবং রান্না করবে। তো আমি এবার স্নান করব, করে ঠাকুরকে খেতে দেবো, দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করব। তো চলো প্রথমে ডিপ কলের জলটা নিয়ে আসি, খাবার জলটা না নিয়ে আসলে হবে না। তো যাই, আবার পরে কথা বলবো তোমাদের সাথে। বন্ধুরা স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু মানে বসেছিলাম, তো তারপরে মনে পড়লো যে মানে একটা মামিদেরকে মানে ইনভাইট করা হয়নি। তো সেই মামিটাদের বাড়ি আমাদের বাগানের ওখানে, ছোট বাগানের ওইখানে। তো সেই জন্য ডাকতে আসছি, কারণ তাদেরকে না ডাকলে হবে না। মা আমাকে বারবার বলে দিয়েছে যে কমসে কম ওদেরকে বলে আসিস এক বাড়ি গিয়ে। তো আমার সারাদিন আমার মনেই ছিল না, তো যার কারণে আর আসা হয়নি। তো এখন বাজে 3:30, তো এসছি দেখি ওদের বাড়িতে কেউ আছে কি না। তো চলে এসছি ওই মামিটাদের বাড়িতে। আর তোমরা আমার আগের ভিডিওতেও অবশ্যই দেখেছো যে একবার আমি ভিডিও করেছিলাম ওনাদের। তো সেই মামিটাদের বাড়িই এসছি, তো জানি না তারা ঘরে আছে কি না। তো যাই দেখি, যদি থাকে তো খুবই ভালো হবে, আর না থাকলে আমাকে ফের পরে আসতে হবে। তো চলো ওদের বাড়িটায় যাই। তো বন্ধুরা আমি গিয়েছিলাম ওই মামিটাকে ডাকতে, ডাকতে বলতে নিমন্ত্রণ করতে গিয়েছিলাম। তো ওনাকে ডেকে চলে এসেছি, মানে নিমন্ত্রণ করেছি, আর আমার সাথেও এসেছিলো। তো আমি ওখানে ভিডিও করতে পারিনি বলতে করিনি, কারণ সত্যি বলবো সব জায়গায় ভিডিও করাটা ঠিক না, ঠিক আছে? কেউ পছন্দ করে আবার কেউ করে না, যার কারণে আমি হুট করে কোথাও মানে হঠাৎ করে ভিডিও করি না, তো যার কারণে ওখানে আর ভিডিও অন করিনি। তো তোমাদের এখন আমি বলে দিচ্ছি যে আমি ওনাদেরকে নেমন্তন্ন করে চলে এসেছি, এসে আর একটু ছাদে এসেছি, এসে একটু ভিডিও করছি, কারণ সত্যি বলবো সময় পাচ্ছি না, আর সারা রাত ঠিক করে ঘুম হয় না, কারণ ওখানে গিয়েছি তোমরা জানো আগের দিন রোজ কেক ভাজতে ভাজতে 2টো 2:30 বেজে গেছে। আবার আজ সকালে মানে সকাল বলতে ভোর রাতে উঠেছি, উঠে ফের কেক তৈরি করতে গিয়েছি। তো সত্যি বলবো আর ভালো লাগছে না, এবার ঘুম ঘুম পাচ্ছে, যার কারণে ভাবলাম ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি রোজ সন্ধ্যা 8টার সময় করে লাইভে আসি, তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার লাইভটা জয়েন করার জন্য আর বেশি বেশি করে কমেন্ট করার জন্য। তো আজকের জন্য টাটা, আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে।